প্রিন্সের আগমনে কেঁপে উঠবে সারা দেশ। হাই এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে কথা বলবো Prince মুভির অফিসিয়ালি কিন্তু ফার্স্ট লুক পোস্টার এসে গেল, যেটা পুরো সাকিবিয়ানরা এবং যারা শাকিব খানকে সত্যিকারের ভালোবাসে, শাকিব খানের মুভি দেখতে ভালোবাসে, তাদের কাছে কিন্তু আজকে বিশাল বড় একটা পাওনা যে Prince ছবির ফার্স্ট লুক পোস্টার এসে গেল। এবার আজকে আমরা আমাদের এই ভিডিওটির মধ্যে আলোচনা করব যে Prince মুভির যে ফার্স্ট লুক যে পোস্টারটা এবং গ্লিমস কি কি এসেছে। এই পোস্টারটার মধ্যে কিন্তু অনেক কিছু রয়েছে, প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করব এবং অনেস্ট রিভিউ দেবো। কিন্তু দেখো, শাকিব খানকে সত্যি কথা বলতে প্রচুর ভালোবাসি, শাকিব খানের সিনেমা দেখতে খুব ভালো লাগে, কিন্তু যেটা অনেস্ট সেটাই কিন্তু আমাদের এই ভিডিওটির মধ্যে প্রোভাইডেড করা হবে। তোমাদের নিশ্চয়ই অনেস্ট যারা রিভিউ শুনতে চাও তোমাদের নিশ্চয়ই ভিডিওটা ভালো লাগবে। প্রথমেই আমি বলবো যে শাকিব খানের, প্রথমে আমি আসবো যে পোস্টারটা কেমন লেগেছে। পোস্টারটা এআই দিয়ে তৈরি করা হয়েছে প্রথম কথা, এবং সেকেন্ড কথা হচ্ছে যে পোস্টারটির যেভাবে শাকিব খানের প্রথম শাকিব খানের লুকটাকে নিয়ে আসবো, শাকিব খানের যে লুকটা, যে বড় বড় চুলটা এইরকম জায়গায় বাঁধা রয়েছে এবং যেভাবে বন্দুকটা বা মেশিন গানটা যেরকমভাবে ধরে রয়েছে, ওই জায়গাটার সঙ্গে কিন্তু শাকিব খানকে সত্যি কথা বলতে দুর্দান্ত মানিয়েছে। এবং এটার সঙ্গে সবথেকে ইউনিক যেটা লেগেছে সেইটা হচ্ছে কিন্তু যে মেশিন গানের যে ডিজাইনটা দেখবে, যে যেটাকে বলে যে হারমোনিয়ামের যে প্যাটার্নগুলো হয় সেটার সঙ্গে, এবং ছোট্ট ছোট্ট দুটো না তিনটে ঘড়ির যে মিটারটা সেইটা লাগানো রয়েছে, একটা ইউনিক হয়েছে। তার সঙ্গে প্রথমে উপরের দিকে যে একটা ছোট্ট একটা হেলিকপ্টার উড়ে যাচ্ছে, ওটার সঙ্গে ব্যাপক মানিয়েছে। আরও অনেক কিছু রয়েছে, আমি আস্তে আস্তে আসছি। এটা গেল ভালো দিক, আরও কিছু কিছু ভালো দিক আছে, আমি সব কিছু মিলিয়ে মিশিয়ে বলবো, কিন্তু ভালো দিক তো রয়েছে। এটার মধ্যে বললাম যে অনেস্ট রিভিউ, এর মধ্যে কিছু খারাপ যেটা নেগেটিভ যেটা আমার লেগেছে, নেগেটিভ না যেটা আমার লেগেছে অনেস্ট, সেটাই আমি তোমাদেরকে বলবো। দেখো, শাকিব খানের তুফান যে মুভিটি যখন এসেছিল, আমরা কিন্তু শাকিব খানের তুফান মুভি থাকতে কিন্তু আমরা শাকিব খানকে প্রচুর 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 ভালোবাসা দিয়েছি এবং শাকিব খান তুফান মুভি থাকতে কিন্তু আলাদা একটা রেঞ্জ উনি তৈরি করেছে। এই যে সাকিব ভাইয়ার যে তুফান যে মুভিটি আমরা দেখেছিলাম, তুফানে দেখবে যে মেশিন গানটাকে নিয়ে যেরকম স্টাইলে সাকিব ভাইয়া রয়েছিল, এইখানেও কিন্তু সেম টু সেম। যদি দুটো পোস্টার যদি তোমরা যদি একই জায়গাতে করো তাহলে বুঝতে পারবে যে এই দুটো পোস্টারটার মধ্যে যে বিশাল যে একটা ফারাক রয়েছে সেটা না, কিন্তু মোটামুটি অনেকটাই কিন্তু একই রয়েছে। আর সব থেকে যেটা মানে এটা ডিসঅ্যাপয়েন্ট হলাম, যেটা এখনকার শাকিব খানের বেশিরভাগ যে সিনেমা এআই দিয়েই পোস্টার জেনারেট করছে, কিন্তু যে একটা অরিজিনাল একটা পোস্টার যে একটা আসবে, সেটার যে একটা আলাদা ফিলিংস এবং একটা এআই দিয়ে যদি দেওয়ার হতো তাহলে এত দেরি কেন করলো? সবচাইতে বড় বিষয় আমার কাছে কথা হচ্ছে এইটাই যে এআই দিয়ে পোস্টারটা তৈরি হলো, তাহলে এত দেরি কেন হলো? এর আগে দিতে পারতো, আজকে নতুন কিছু একটা কন্টেন্ট দিত, তাই না? এই দিকগুলো কিন্তু আমার কিন্তু মানে ভালো, সত্যি কথা বলতে আমার ভালো লাগেনি। আর এরপরে পোস্টারটা সবথেকে আমার বেশি যেটা একদম মন কেড়েছে সেইটা হচ্ছে যে সাকিব ভাইয়ার সঙ্গে যে পিছন দিকে দেখবে যে বিদ্যুৎ চমকাচ্ছে সেইটা, আর যে বিজিএমটা Prince Prince এই যে বলে উঠছে যে বিজিএমটা, সেই বিজিএমটা কিন্তু একঘর হয়েছে, মানে সব কিছু ছাড়িয়ে গেছে বিজিএমটা প্রিন্সে। আমার মোটামুটি এই পোস্টারটির মধ্যে আমি যদি 5-এর মধ্যে যদি রেটিং দিতে হয়, আমি অবশ্যই 5-এ 3 দেবো, 3। 2% কেন কম দেবো? ওইটাই বললাম যে একটু এ লেগেছে এবং এআই দিয়ে তৈরি হয়েছে বলে। আদার্স বাই পোস্টারটা সত্যি কথা বলতে সাকিব ভাইয়ার সঙ্গে পোস্টারটা ভালো মানিয়েছে, বিজিএমটা ভালো হয়েছে, একটা বোঝাই যাচ্ছে যে একটা বেশ ভালো একটা বড় বাজেটের একটা ছবি হতে চলেছে, সেটা আমরা এই যে ফার্স্ট গ্লিমস সেটা দেখে বুঝতে পারছি। আপনাদের কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন। আমাদের অনেস্ট রিভিউ, অনেক অনেস্ট রিয়াকশানটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটি কাছে বন্ধুদের কাছে শেয়ার করবেন, আর চ্যানেলে যারা যারা নতুন রয়েছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Okay, thank you, have a nice day, tata, bye bye.